আমার ঘরের মেয়ে নামছে পথে, বিচার চেয়ে। নিষেধ বাতিল রক্ত চোখ, অপরাধীর শাস্তি হোক।
ধর্ষকদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। We want justice. Justice for R G Kar. We want justice. We want justice. করতে হবে, যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করতে হবে, যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করতে হবে।
আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি তারা প্রত্যেকেই উনিশশো উননব্বই সালের, সেই সালের যে সালে সন্দীপ আমাদের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। সন্দীপকে আমরা যেভাবে চিনি আর সন্দীপকে আজকে আমরা যেভাবে দেখছি, সন্দীপ সম্বন্ধে আমরা যে যে জিনিসগুলো শুনছি তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আমরা দুঃস্বপ্ন কল্পনা করতে পারি না যে কোনো একটা দিন আসবে যখন আমাদেরকে এই প্ল্যাকার্ডটা ধরতে হবে। ছাত্র হিসাবে সন্দীপ যথেষ্ট সুনামের সঙ্গে সমস্ত ছাত্র জীবন অতিবাহিত করেছে। তার সমস্ত স্কুলের পরীক্ষা, বোর্ড এক্সামিনেশনগুলোই তার প্রমাণ। কিন্তু এই সনাতনী শিক্ষা যে একটা মানুষকে প্রকৃত মানুষ করতে পারে না, তার সমস্ত রকম উদাহরণ আজকে সন্দীপ তার প্রফেশনাল লাইফের সমস্ত কাজকর্মের মধ্যে দিয়ে প্রমাণ করেছে। হ্যাঁ, একথা বলতে হবে যে এখনো বিচার ব্যবস্থা তাকে দোষী সাব্যস্ত করেনি, কিন্তু একটার পর একটা সিরিয়ালি যত কলঙ্ক এবং যত নেপোটিজম সামনে এসেছে সেগুলো এমনি এমনি হতে পারে না, তার পেছনে নিশ্চয়ই কিছু সারবত্তা আছে। আমরা চাই প্রকৃত দোষী শাস্তি পাক। আমরা চাই এক এবং একাধিক দোষী যদি থাকে তারা পর্দার থেকে বাইরে উন্মোচিত হোক, এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, সমস্ত শিক্ষা ব্যবস্থা, সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা, রাজ্যের সমস্ত ব্যবস্থা প্রত্যেকটা মানুষের জাস্টিসের সঙ্গে জড়িত আছে। সেই জাস্টিস যেন সামনে আসে এবং অপরাধী যেন সামনে এসে শাস্তি পায় এবং নিরপরাধ যেন স্কেপগোট না হয়, এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
একটা বড় মিছিল আসছে, সেটা যুক্ত হলেই আমরা এখান থেকে স্টার্ট করব। প্রথমে মেয়েরা থাকবে,
এখানে সন্দীপ আমাদের বন্ধু, এর কোনো যথার্থতা নেই। সন্দীপ একজন মানুষ, সে যদি অন্যায় করে আমাদের বন্ধু হোক কিংবা বন্ধু না হোক, সে দোষীর সাব্যস্ত হলে তাকে কঠিনতম শাস্তি পেতে হবে।
এই যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত জঘন্য নৃশংস ঘটনা। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আর এই ঘটনার সাথে আমাদের সহপাঠী সন্দীপের একটা নাম জড়িয়ে আসছে, সেই কারণে আমরা সহপাঠী হিসাবে লজ্জিত। আজ এমন এক ঘটনা আমরা বন্ধু বলতে লজ্জাবোধ করছি। এইটুকু।
সমাজ।